আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা 5 আগস্ট ভারত চলে যান। এখন ক্ষমতায় আছেন Dr Yunus এবং এই যে সেনাপ্রধান যিনি আছেন ওয়াকারুজ্জামান, তার কি যোগ্যতা, তার কতগুলো সার্টিফিকেট আছে, কি খেতাব আছে, এইসব হিসাব নিকাশ আজকাল কেউ করছে না। সবাই শুধু একটা কথাই বলছে যে তিনি শেখ হাসিনার আত্মীয়। এখন বোঝা যাচ্ছে এইটাই হলো মেইন সার্টিফিকেট। তো এইটা যারা বলছেন, মানে কেন বলছেন বারবার এই সম্পর্কটার কথা বলা হচ্ছে যে তিনি শেখ হাসিনার আত্মীয়, মানে এটা বলে তারা শান্তি পান কিনা কে জানে। আবার কেউ কেউ এটা থেকে এক ধাপ এগিয়ে তারা বলছেন না, সেনাপ্রধান তো শেখ পরিবারের লোক। এখন আমার প্রশ্ন হচ্ছে, তিনি কি শেখ পরিবারে জন্ম নিয়েছেন? তিনি হচ্ছেন শেখ হাসিনার ফুফুতো বোনের স্বামী। এখন ফুফুতো বোনের স্বামী তো তার রক্তের সম্পর্ক না, তারপরও আপন বোন হলে, আপন বোনকে বিয়ে করলে মানুষ অনেক সময় তার পরিবার হিসেবে কাউন্ট করে, কিন্তু ঘটনা তো সেরকমও না। এখন সবাই ওই শেখ হাসিনার আত্মীয়, মানে এটা তুতা পাখির মতো বইলেই যাইতেছে। তো এটা ব্যাপারটা কি? অথচ জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি যে সাবেক সেনাপ্রধান জেনারেল মুস্তাফিজুর রহমানের মেয়ের জামাই, সেটা কিন্তু মিডিয়া তেমন বলে না, বরং এটা বড় পরিচয়। তো কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যে হাসিনা তার আত্মীয় হওয়ার পরও তিনি শেখ হাসিনাকে রক্ষা করেননি, তার পক্ষ নেননি। এখন 7 মাস হয়ে গেল শেখ হাসিনা চলে গেছেন, কিন্তু শেখ হাসিনা তো একবারও জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কোনো অভিযোগ আনেননি। এখন মধ্যেখানে পাবলিকের ঘুম নাই, কেউ কেউ দুষছেন সেনাপ্রধানকে, আবার কেউ কেউ বলছেন সেনাপ্রধান ওয়াকার ছিলেন বলেই শেখ হাসিনা হত্যাকাণ্ড থেকে বেঁচে গেছেন, তারা দুই বোন। এখন ওয়াকারুজ্জামানের কিন্তু অনেক সমালোচকও আছেন, তাদের কেউ কেউ বলছেন যে পিলখানা হত্যাকাণ্ডে ওয়াকারুজ্জামান নীরব ছিলেন। যখন পিলখানা হত্যাকাণ্ড হয় তখন 46 ব্রিগেড কমান্ডার ছিলেন ব্রিগেডিয়ার হাকিম, তার সেকেন্ড ইন কমান্ড ছিলেন ওয়াকারুজ্জামান। এখন চেইন অফ কমান্ড মেনটেন করলে অনুযায়ী ব্রিগেড কমান্ডার যে তার নির্দেশনায় পালন করতে হয় যে সেকেন্ড ইন কমান্ড আছে, এটাই সিস্টেম। এখন আপনারা কি বলছেন যে তাকে টপকাইয়া সে কিছু করবে?
কথা হলো তিনি একজন পেশাজীবী, সেনাপ্রধান পেশাজীবী, তিনি কার আত্মীয় সেটা বড় নয়, পেশা বা পেশার যে দায়িত্ব সেটা হচ্ছে তার কাছে ইম্পর্টেন্ট। এখন জেনারেল জিয়া, জেনারেল এরশাদ তারা কিন্তু কেউ ক্ষমতার লোভ সামলাতে পারেন নাই, তারা বন্দুকের নলে জোরে ক্ষমতায় এসছেন, কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু সেই লোভ দেখাননি। এখন এইটা কেউ বলছে না। আমি মনে করি যে এইসব কুটুম ফুটুম না বলে তিনি যে একটা নজির তৈরি করেছেন যে 5 আগস্ট সহজেই ক্ষমতা নিতে পারতেন, সেই লোভকে এড়িয়ে তিনি ক্ষমতা থেকে দূরে থেকেছেন, সেটার জন্য তো তাকে সাধুবাদ জানানো উচিত। তিনি একটা রেকর্ড তৈরি করেছেন সেখানে। এবং এখন এই যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাও দেয়া হয়েছে, সেখানেও তিনি বলে দিয়েছেন তার কর্মকর্তাদের জন্য যে আইন প্রয়োগ যাতে কঠিনভাবে করা না হয়, যাতে সেনাবাহিনী সমালোচনার মধ্যে না পড়ে, এবং সবকিছু মনিটরিং করছেন তিনি নিজেই। তো সুতরাং আমাদের একটা জিনিস হলো কি, ওই পত্রপত্রিকা মিডিয়া একজন একটা লিখলে তখন সবাই তুতা পাখির মতো এটা গাইতেই থাকে। এখন এই লোকটার কি যোগ্যতা, কতগুলো সার্টিফিকেট, তিনি মেধাবী কিনা, তিনি কি কাজকর্ম করেছেন, সেগুলোর মূল্যায়ন না করে ওই ব্যক্তি সম্পর্ক যে শেখ হাসিনার আত্মীয় তিনি তার পক্ষ নেননি, কেউ বলতেছেন বেইমানি করেছেন, আবার কেউ বলছেন তাকে রক্ষা করেছেন, বহু ধরনের গুণগান। যাই হোক, আমি মনে করি যারা পেশার দায়িত্ব আছে, যে যে পদে চাকরি করেন না কেন, তার কর্মটাই হচ্ছে ইম্পর্টেন্ট, তার ব্যক্তিগত জীবন, কার কে আত্মীয়, এগুলো ইম্পর্টেন্ট না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।